আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। চলে আসলাম রান্নাঘরে বেলের শরবত বানানোর জন্য। এখন ঘড়িতে সাতটা বাজে। বেলের শরবতটা বানিয়ে নিই। আমি বেলের শরবত বানাতে গেলে বেলের যে দানাটা থাকে সে দানাটা আলাদাভাবে বের করে তারপরে বেলের যে অংশটা সেটাকে আমি পানিতে গুলিয়ে নিই। এই যে দানাটা বের করলে আর ওই বেলের শরবত একটু তিতকি তিতকি লাগে না। আমি সবসময় বেলের শরবত বানাতে গেলে দানাটা আলাদাভাবে ফেলে দিই, তারপরে এভাবে চটকিয়ে বেলের শরবতটা বানাই। এটা হলো মিষ্টি বেলের শরবত। তারপর তো বেলের শরবতটা আমি সেকে নিলাম। এই দেখো কতটা আঁশ বের হয়েছে। এখন একটু হালকা চিনি মিশিয়ে মাকে দিয়ে আসি, মা খেয়ে নেবে নে। তারপর এই যে শরবত মাকে দিয়ে আসি, মা খাওয়া হলে তারপর বড় আপাকে দিই, দুজনে শরবত খেয়ে নেই। তারপরে চলে আসলাম আমি বেগুন গাছের সামনে, একটা বেগুন হয়েছে, একটু বেগুন ভর্তা বানাই। আজকে একটু খুদে চালে বউয়া রান্না করব। আমার মানে আমার ননাস বড় আপা, সে একটু বোয়া ভর্তাটা পছন্দ করে। এই যে ছিঁড়ে ফেললাম বেগুন, এটা এখন পুড়ে তারপর ভর্তা বানাবো। তারপরে যে আলু পটল আর ডিমটা সিদ্ধ দিলাম, আর এই চুলায় খুদের বড়াটা বসিয়ে দিব বেগুনটা পোড়া হলে। এই যে খুদের চালটা ধুয়ে নেই। তারপর তো আলু পটল সিদ্ধ হয়ে গেছে। আর এদিকে খুদের চালে বড়াটা বসিয়ে দিয়েছি। ধনেপাতা, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে একটু সামান্য পরিমাণ তেল লবণ দিয়েছি, লবণ তো পরিমাণ মতনই দিয়েছি। আর পেঁয়াজটা ভেজে নিতেছি। আমি ভর্তা সব ভাজা পেঁয়াজ দিয়ে বানাবো, কারণ আমার ননাস কাঁচা পেঁয়াজের ভর্তা খায় না, এই জন্য ভাজা পেঁয়াজের ভর্তা বানাবো। আর এই যে শুটকিটা ভিজিয়ে রেখেছি গরম পানিতে, আর এই যে পটল থেকে পানিটা ঝরিয়ে নিতেছি, পটল ভর্তা বানাবো, সাথে ধনেপাতা দিব আর আলু। তারপর তো আলু ভর্তা বানানো হয়ে গেল। আর বেগুন ভর্তাটা শিলপাটায় বেটে সব ভর্তাগুলো বানিয়ে ফেলি।
তারপরে খুদের চালে বোয়াটা একটু হালকা নাড়া দিতেছি, এক জায়গায় সব ধনেপাতা কাঁচামরিচ জড়ো হয়ে গেছে, একটু ভালোভাবে নাড়াচাড়া করে আবারও ভাপে বসিয়ে দিই। নাস্তাটা হয়ে যাওয়ার পরে যে মার খুদের চালের বোয়া দিলাম, আপা নিয়ে গেল, ওই যে মা বসে আছে, আপা নাস্তাটা খাইয়ে দিবে। সকালে নাস্তাটা তৈরি হয়ে গেল, বেগুন ভর্তা, আলু ভর্তা, কালিজিরা ভর্তা, শুটকি ভর্তা, পটল ভর্তা। আর এই যে খুদের চালের বোয়া, আমি নাস্তাটা টেবিলে নিয়ে যাই, বড়পাকে ডাক দিই, মার খাওয়া হলে বড়পা আসলে একসাথে খেতে বসে পড়বো। তারপরে যে বড়পা চলে আসলো, আমরা একসাথে এখন খেয়েও নিতেছি সকালের নাস্তা। তারপরে এই যে খেয়ে নিলাম, আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। আর এই যে শোল মাছ গতকালকে রাত্রে এনেছে, তাজা তাজা এনেছিল, সব ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, সকালে বের করে ভিজালাম, বরফটা ছোটো ভাবি কেটে দিয়ে যাবে না। আর এদিকে একটু চাও বসালাম, সারামণি তো চা খাবে, আর সাইদুল বাবা বলতেছে একটু চা খাবে। অবশ্য বড়পা চা খায় না, আগে খেত, এখন বর্তমানে বড়পা কোনো চাই খায় না, রং চাও না, দুধ চাও না, তার একটু সমস্যা হয় চা পাতিতে। তারপরে যে চা বানিয়ে এখন সাইদুল বাবা বসে আছে, সাইদুল বাবাকে দিয়ে আমি একটু খাই। তারপরে এই যে চা সাইদুল বাবা খাবে, আমি খাবো, আর সাবা বলতেছে ও একটু চা খাবে।
তারপরে এই যে আমি চা খেয়ে নিলাম। আর এদিকে গতকালকে রাতে পুঁই শাকও এনেছিল, বড়াপা বেছে দিতেছে। আপাকে বললাম বাছা লাগবো না, আমিই বেছে নিব না, না আমি দেও বেছে নি। তারপরে আপাই পুঁই শাকগুলো বেছে দিল। তারপর তো ভাবি চলে এসেছে, ভাবিকে দিয়ে যে মাছগুলো কাটিয়ে নিতেছি, তারপরে ঘর ঝাড়ু দিয়ে মুছে নেবে নি। মাছ তো কাটা হয়ে গেল, এখন বড় মাছটা টুকরা টুকরা করে লবণ দিয়ে রাখি, বাকিগুলো ফ্রিজে রেখে দিই। মাছ লবণ দিয়ে তারপরে ঘন্টাখানিক পর রান্নাঘরে চলে আসলাম, প্রায় সাড়ে বারোটা বাজে। পুঁই শাকটা ধুয়ে নিব। আর এই যে একটু মুরগি গোস্ত বের করেছি, মেয়েরা তো মাছ খাবে না, ওদের এই মুরগিটা রান্না করে দেবো। পুঁই শাক ভাজি, শোল মাছ ওস্তা দিয়ে আর ভাত, এই দুপুরের মেনু। তাহলে রান্নাটা শুরু করে দিই। আমি পুঁই শাকটা বসিয়ে দিয়েছিলাম, লবণ আর কাঁচামরিচ দিয়ে সিদ্ধ করে, আর পাশে চুলায় ভাতও বসিয়ে দিয়েছি। আর এই যে দেখো, এটা গিমা শাক বলে, এই শাকটা অনেক তিতা, বিকেল দিক দিয়ে বোড়া বানাবো না, মা আবার এই শাকটা খুব পছন্দ করে। তারপরে এই যে পুঁই শাকটা বাগারও দিলাম, রসুন আর শুকনা মরিচটা টেলে এখন পুঁই শাকটা দিয়ে দিলাম। পুঁই শাকটা পেঁয়াজ কাঁচামরিচ সেদ্ধ করে নিয়েছি। আর ভাতটাও হয়ে গেছে, ঠিকা দিয়ে ফেলি। তারপর তো আস্তে আস্তে পুঁই শাক ভাজিটাও করে ফেললাম। আর পাশের চুলায় মানে পুঁইয়ের ডোগার ডাল রান্না করব, সব মেখে চোখে বসিয়ে দিয়েছি। এখন দুই তিনটা তিনটা সিস হলে জাল নিভিয়ে দিব, তারপরে বাগার দিব। আর এদিকে পুঁই শাক নামিয়ে শোল মাছটা রান্না করব। পেঁয়াজটা ভেজে নিয়েছিলাম, এখন পানি দিয়েছি, আদা রসুন দিলাম, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিই। আর এদিকে সাইদুল বাবা চলে আসলো, প্রায় একটা বেজে গেছে। সাইদুল বাবার সাথে করে মানে দই আইসক্রিম নিয়ে এসেছে। এই দই আইসক্রিমটা খুব মজা, আমরা প্রায় সময় এনে খাই। এই যে সাইদুল বাবা এনেছে, আমাকে দিল, যে গরম পড়েছে বলতেছে একটা খাও, তারপর আমি খেলাম।
আর এদিকে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন শোল মাছ আর আলু একসাথে দিয়ে দিই। শোল মাছটা আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আমি যখনই শোল মাছ রান্না করি ছোটো ছোটো করে কেটেই রান্না করি। অনেকে আবার চাক চাক করে শোল মাছ রান্না করে, আমার কাছে ভালো লাগে না। এই ওস্তা দিয়ে যেহেতু রান্না করবো, ছোটো ছোটো করে কেটে রান্না করলে খেতে ভালো লাগে আমার কাছে। বড় বড় শোল মাছ দেখলে আমার ভালো লাগে না। আমি যখনই শোল মাছ রান্না করি ভেঙে ভেঙেও রান্না করি বা ছোটো ছোটো টুকরা করেও রান্না করি। একটু পানি দিয়ে দিলাম, মশলাটা হালকা নিচে লেগে গেছে, পানি দিয়ে একটু কষিয়ে নিই শোল মাছটা। কষানো হয়ে যাওয়ার পর পানি দিয়ে দিয়েছিলাম। এখন দিয়ে দেবো উস্তা, বলক আসলো, উস্তাটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে তারপর একটু শাক দিয়ে দিব। তারপর আস্তে আস্তে জালে তরকারিটা রান্না করি। আর এদিকে ডুগার ডালটাও হয়ে গেছে। এখন রসুন আর পেঁয়াজ দিয়ে বাগার দিব। তারপর তো দুপুরে রান্নাটা কমপ্লিট হয়ে গেল। রান্না করতে করতে দুইটা বেজে গেল। পুঁই শাক ভাজি, শোল মাছ ওস্তা দিয়ে ডোকার ডাল আর ভাত, এই দুপুরের মেনু। খাবারটা টেবিলে নিয়ে যায় আর মার জন্য খাবার নিয়ে যায়। আর এদিকে প্রেশার কুকারে মেখে চুখে বসিয়ে দিয়েছিলাম মুরগি গোস্তটা। তারপরে দুই তিনটা দুই তিনটাকে চার পাঁচটা সিজ পর নামালাম। এখন আলু দিয়ে আর দুইটা সিজ দিয়ে নামিয়ে ফেলবো। তাড়াতাড়ি রান্নার জন্য প্রেশার কুকারে দিয়ে দিয়েছি মেয়েদের জন্য। আর এই মুরগিটা একটু শক্ত। তারপরে মা এখন ভাত খাবে না, এই জন্য আমরা খেতে বসে পড়লাম, বড় পা, আমি, সাইদুলের বাবা। আর মা বলতেছে একটু পরে খাবে। তারপরে নিয়ে নিলাম শোল মাছের তরকারি। আলহামদুলিল্লাহ তরকারিটা অনেক মজা হয়েছিল।
তারপরে আমাদের খাওয়া হয়ে যাওয়ার পর মাও খেয়ে নিল। আপা এই ঘরে আসার পরে মা বলতেছে ভাত খাবে, এই যে মা খেয়ে নিতেছে। তারপরে হুট করে আমার ভাই, চাচাতো ভাই চলে আসলো, বলতেছে ভাত খাবে। তারপরে ওকে খেতে দিলাম। তারপর তো দেখতে দেখতে বিকেল হয়ে গেল। এখন বাজে প্রায় সাড়ে চারটা। ফুচকাওয়ালা ভাই এসেছে, তার কাছে সকালে ফোন দিয়েছিলাম, সকালে আসতে পারে, তারপর বলতেছে আসরের পরে আসবে। এই যে এসেছে আর আসরের আয়োজনও দিয়েছে। তারপর আমরা ফুচকা খেলাম। অবশ্য মা আজকে আর ফুচকা খাবে না, বড়াপা তো ফুচকা তেমন খাই না, আমরাই খেলাম। এই যে সাবা খেলো, এখন আমি খেয়ে নিলাম। সাবা তো ঝাল ছাড়া, আমি অবশ্য ঝাল দিয়ে ফুচকা খেলাম। ফুচকা খেয়ে আসরের নামাজ শেষ করে আবারও রান্নাঘরে আসলাম। ওই যে গিমা শাকের বড়া বানাবো, বানিয়ে মাকে দিয়ে আসি, মা খেয়ে নেবে নে। এই শাকটাকে আমি চালের গুঁড়ি, পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর একটু সামান্য বেসন দিয়ে এই গোলাটা গুলিয়েছি। এখন একটু একটু করে ভেজে নিই। আর এই শাকটা অনেকটাই তিতা, গিমা শাকটা অনেকটা তিতাই থাকে। তারপর তো এই যে আস্তে আস্তে ভাজলাম, ভাজার পরে মাকে দিয়ে আসলাম। মা একটা বড়া খেলো, আর আপা এখন খেলো না, বলতেছে সন্ধ্যার পরে খাবে। আমি মিজানদের ঘরে দিয়ে আসলাম, তারপরে আমরা খেলাম। আলহামদুলিল্লাহ ভালোই লাগে, আমার কাছে হালকা তিতা তিতা ভালোই লাগলো। আল্লাহ হাফেজ।